বন্যা পরবর্তী ক্ষতি কাটিয়ে পরিবেশের টেকসই উন্নয়ন নিশ্চিতে সবুজে সাজায় বাংলাদেশ, এই স্লোগানে Noakhali তে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। প্রতিষ্ঠিত মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহযোগিতায় Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় প্রকৃতি ও জীবন ক্লাবকে সাধুবাদ জানান বিশিষ্টজনেরা। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
একদিকে তীব্র খরা ও বন্যা, অন্যদিকে সমুদ্রের লবণাক্ত পানির অনুপ্রবেশে বিপর্যস্ত Noakhali র প্রাণ প্রকৃতি। জলবায়ুর অভিঘাতে ক্রমবর্ধমান পরিবেশগত সংকট হুমকিতে ফেলছে এই জনপদের জীবন জীবিকা। এমন বাস্তবতায় সংকট উত্তরণে Banglalink এর সহযোগিতায় প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ বেষ্টনী গড়ার উদ্যোগ।
সবুজে সাজাই বাংলাদেশ, এই প্রতিপাদ্যে Noakhali জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। এই যে উপকূলীয় অঞ্চল এবং সমুদ্র অঞ্চল, এই জায়গাগুলোতে আমরা বেশি করে বৃক্ষরোপণ করি। এই ধরনের জায়গাগুলোতে কিন্তু এমন গাছ লাগাতে হবে যে গাছগুলো বড় গাছ হয়, শক্ত গাছ হয় এবং যার মাধ্যমে আমরা উপকূলকে, উপকূলের মানুষকে রক্ষা করতে পারি। এখানে শুধু মানুষ নয়, প্রাণীরাও কিন্তু রক্ষা পাচ্ছে এই গাছের কারণে। আসুন আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
প্রকৃতি রক্ষায় উৎসাহিত করতে তরুণ প্রজন্মের মাঝে গাছের চারা বিতরণ করা হয়।
এত গাছপালার রোপণ আমাদের বিশ্ববিদ্যালয়কে আরো আগের চেয়ে সবুজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
বৃক্ষরোপণ করে থেমে না যাওয়া, ওই গাছগুলোকে সঠিক মাত্রায় পরিচর্যা করে সেগুলোকে বড় করা।
এখানে বিভিন্ন ফলজ গাছ, বনজ গাছ এবং ঔষধি গাছ রয়েছে, যেগুলো আমরা আমাদের বাড়ির আঙ্গিনাতে লাগাবো।
প্রতি বছর আসলে যে পরিমাণ গাছ নষ্ট হয়, অন্তত সেটির কিছুটা হলেও এই প্রকৃতি জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে পূর্ণ হবে।
প্রকৃতির যে বিপর্যয় ঘটছে, বিশেষ করে নদী ভাঙনের ফলে, সেই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে হলে আসলে সবুজ বনায়নের কোনো বিকল্প নাই।
অতিমাত্রায় বৃষ্টি, বন্যা, জলোচ্ছ্বাস বা এই যে অতিরিক্ত গরম, আগামী দিনের আমাদের প্রজন্মকে বাঁচাতে হলে গাছের কোনো বিকল্প নেই।
এর মাধ্যমে আমাদের প্রকৃতিও ভালো থাকবে, আমরা প্রকৃতিতে আমরা যারা আছি আমরা ভালো থাকতে পারবো।
প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সবুজায়নের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিশিষ্টজনরা।
আমাদের এনএসটিইউ ক্যাম্পাস হবে একটা গ্রিন এবং ক্লিন ক্যাম্পাস। এক্ষেত্রে এই আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি, এই আপনাদের যে হেল্পটা, এটা আমাদের এগিয়ে নেবে।
শিক্ষার্থীরা আপনাদের উদ্যোগকে গ্রহণ করেছে এবং সাধুবাদ জানাচ্ছে। আমি আশা করি এই ধারাবাহিকতা প্রকৃতি ও জীবন এই প্রতিষ্ঠানটি বজায় রাখতে সক্ষম হবে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং এলাকার জনগণ অনুপ্রাণিত হবে বৃক্ষরোপণের জন্য।
গ্রিন করার জন্য তাদের যে উদ্যোগ, আমি সেই উদ্যোগকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি তাদের সাথে তাদের এই উদ্যোগকে দেখে সমাজের অন্যান্য সংস্থা এবং সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসবে।
উপকূলের প্রাণ প্রকৃতি রক্ষায় সবুজায়নকে সামাজিক আন্দোলনে পরিণত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদীদের। আফরোজা হাসি, চ্যানেল I.